এখানে আপনি সম্বর্ধনা দিলেন, কিন্তু গতকালও একটা সমবায় নির্বাচন দেখলাম কাঁথিতে, যেখানে পিতা পুত্র একেবারে কার্যত দাপিয়ে বেড়ালেন। কোথাও কি আশঙ্কা যে বিধানসভা ভোট সামনের বছরে
এই পুলিশের জন্য করে। এখানে হিন্দু এলাকায় জিততে পারে না, মুসলিম এলাকায় যেতে। 18টা সমবায়ের ভোট হয়েছে এখানে, 15টা বিজেপি পেয়েছে। এখানে আমাদের হিন্দু এলাকায় ওরা যেতে না, মুসলিম এলাকায় যেতে। এখানে পরিষ্কার মানুষজন, আর হিন্দু এলাকায় এসে ওরা দাদাগিরিও করতে পারে না। এখানে হিন্দুরা ভীষণ ঐক্যবদ্ধ।
এই যে সমবায়ের
ওগুলো তো লুট করছে পুলিশকে দিয়ে। ওগুলো তো যেদিন সরকার হবে 1 ঘন্টার মধ্যে সব বদলে যাবে। আমি তো নিজে ভোটার, ভোট দিতে আসিনি, কারণ আমার তো কোনো প্রয়োজন নেই, আমি জানি তো ফলাফল কি।
এই যে সমবায়ের ভোট, সেখানে দেখা গেল যে 78টা গতকাল তৃণমূল
ওগুলো বাদ দেন, এখানেও তো 45টা আমরা জিতেছি। ওগুলো কি আছে, জেলায় 80টা সমবায় বিজেপি জিতেছে।
12
ওগুলো বলে হয়তো যত লুট করবে লাভ তো। 22-এ কাঁথি পুরসভা লুট করেছিল, 24-এ লোকসভায় সাফ করে দিয়েছে। সমবায় লুট করেছে, 26-এ সব হারিয়ে দিল, 16টাতে হারিয়ে দিল।
দীর্ঘ এক দশক
তো কেন্দ্রীয় পুলিশ দাঁড়ায়, কোনো হিন্দু লোক তৃণমূলকে ভোট দেবে না। মোথাবাড়ি দেখার পরে, নওদা দেখার পরে কোনো হিন্দু লোক মমতাকে ভোট দিবে না, আমি আপনাকে লিখে দিলাম।
পরে সেখানে
তৃণমূলে যারা আছে চাকরি বাঁচানোর জন্য, তারাও ভোট দিবে না, আমি বলে রাখি।
যারা এই রামচন্দ্রের পতাকা নিয়ে যাচ্ছেন, রামনবমীর দিন সকালে নিজের বাড়িতে তুলবেন, মঞ্চের কাছে লাঠি দিয়ে অথবা পাকা বাড়ি যদি হয় উপরে দিয়ে তুলে রাখবেন।
দাদা দীর্ঘ প্রায় 12 বছর পর প্রধানমন্ত্রী আজকে আরএসএস এর সদর দপ্তরে গেলেন, আরএসএস এর সদর দপ্তরে গেলেন, নাগপুরে গেলেন, কি বলবেন?
এটা রামনবমীর দিন আইন রেখেও তুলতে পারেন, কোনো অসুবিধা নেই।
পৃথিবীর সবচেয়ে বড় সামাজিক সংগঠন ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে অক্ষয় অমর করে রেখেছে। ওটা পুণ্যভূমি, মন্দির। ডাক্তার সাহেবের অবদান সবাই জানে। ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিতে আমাদের উজ্জীবিত করেছে এবং দেশ আগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তো নয়। mamata banerjee যদি ওই শিক্ষায় শিক্ষিত হতেন, ইংল্যান্ডের মাটিতে দাঁড়িয়ে আজকে ইংরেজদের শাসনের প্রশংসা করছেন। এই নন্দীগ্রামে দারোগা পুড়িয়েছিল ব্রিটিশদেরকে। এই নন্দীগ্রামে স্বাধীনতা আন্দোলনের প্রথম সারিতে ছিল এখানকার তৎকালীন কংগ্রেসীরা। আপনি বলছেন ব্রিটিশ আমলে ভালো ছিলাম আমরা, ভারতকে ছোট করার জন্য ইংল্যান্ডের মাটিতে গেছেন। ওর ওই শিক্ষা নেই বলে ওই করছে, দেশ বিরোধী শিক্ষা। আর আমরা ওই শিক্ষায় শিক্ষিত, রাষ্ট্র আগে, নেশন ফার্স্ট।
সামনের বছর বিধানসভা ভোট, বিজেপি কি আরএসএস এর সহযোগিতা পাবে?
আমি বলতে পারবো, আমি এগুলো কেন বলবো? আমি বলতে যাব
বুঝলেন, মহারাষ্ট্রের কংগ্রেসের বিধায়ক বিজয় ওয়াদার বলছেন যে আরএসএস এর দ্বারাই বিজেপি ভোটে জিতছে, অতএব উনি বুঝতে পেরেছেন, ওই জন্য মোদী আরএসএস এর সংগঠন গেছেন মহারাষ্ট্রের।
ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা স্তম্ভ, তারা ওই শিক্ষায় শিক্ষিত।
ওই শিক্ষায় শিক্ষিত, যে শিক্ষায় একাত্ম মানববাদের কথা বলে, দেশপ্রেমের কথা বলে, রাষ্ট্রবাদের কথা বলে, গীতা, বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারতে যা লেখা আছে সেই কথা বলে, শুচি শুদ্ধ পবিত্র হয়ে সনাতন সংস্কৃতিকে অক্ষয় অমর করে রাখার কথা বলে, মোগল পাঠানদের কালো দিন ভুলিয়ে দেওয়ার কথা বলে। এটাই হচ্ছে সংঘের শিক্ষা।
ভারতবর্ষ
সেই কারণে যে কংগ্রেসের নেতারা বলছেন, কংগ্রেসের চাচা ছিলেন নেহেরু, ভারত চীন যুদ্ধের সময় এত সেবাদান করেছিল স্বয়ংসেবকরা, 26শে জানুয়ারির প্যারেডে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অংশগ্রহণ করেছিল। বাধ্য হয়েছিল তৎকালীন ভারত সরকার সংঘের স্বয়ংসেবকদেরকে ক্যাম্প করতে। যেখানে বন্যা হোক, খরা হোক, বিপর্যয় হোক, অ্যাক্সিডেন্ট হোক, প্রথম যারা পৌঁছায় তারা হলো স্বয়ংসেবক। কিছুদিন আগে বালাসরে যে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে 700 ইউনিট ব্লাড কয়েক ঘন্টার মধ্যে দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের তরুণ স্বয়ংসেবকরা। ইতিহাস যারা জানে তারা সংঘকে ছোট করার চেষ্টা করে। সংঘকে ছোট করা মানে দেশকে ছোট করা।
দাদা, ভারতবর্ষ 2060-এর মধ্যে দেশের বৃহত্তম অর্থনৈতিক দেশ হবে, কিন্তু সেটা মানতে নারাজ মুখ্যমন্ত্রী। তার পাশাপাশি দাদা
হবে না, রাষ্ট্রবিরোধী, রাষ্ট্রবিরোধী। এখানে হিজাব পরে এসেছিল এরকম করে, এরকম করে হিজাব পরে এসেছিল এইখানে বয়ালে, আর সব হিন্দু লোক জয় শ্রীরাম জয় শ্রীরাম করেছিল।
রামনবমী দিয়ে রাজ্য পুলিশ।